বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আজকে আমরা অধ্যায় 19-এর গ্রামারটি আলোচনা করব। অধ্যায় 19-এর 1 নম্বর যে গ্রামারটি আছে সেটা হচ্ছে আবোদা অবোদা এবং হচ্ছে হেবোদা। বোদা অবোদা এবং হচ্ছে হেবোদা। গ্রামারটি মূলত যুক্ত হয়েছে দংসা ভার্বের সাথে। কার সাথে? ক্রিয়ার সাথে। আ, অ এবং হচ্ছে হ্যাঁ বোদা। আবোদা অবোদা হ্যাবোদা ভার্বের সাথে যুক্ত হয়ে কি বোঝায়? এখানে আমরা এন্ডিং এর উপর ভিত্তি করে দুইটা অর্থ বোঝাবে। অর্থাৎ এই যে মূল যে ভার্বটা আছে এখানে বোদা, বোদা মানে হলো দেখা, এই ভার্বটার এন্ডিং এর উপর ডিপেন্ড করে দুইটা অর্থ বোঝাবে। যদি আমরা এই বোদা গ্রামারের সাথে, বোদা ক্রিয়াটার সাথে আমরা সেও উসে গ্রামার যোগ করি, কি উসেও অথবা সেও, এই গ্রামারটা যদি আমরা এই বোদা গ্রামারের সাথে যোগ করি তখন হবে, যেহেতু এখানে এর আগে আমরা এই গ্রামারটা আলোচনা করেছি, ভাচ্ছিম থাকলে ক্রিয়াপদের সাথে এটা ক্রিয়াপদের সাথে যোগ হয়, ভার্বের সাথে ভাচ্ছিম থাকলে উসেও, ভাচ্ছিম না থাকলে সেও। এখানে যেহেতু ভাচ্ছিম নেই এজন্য সেও হবে, ফোসেও। তাহলে মূলত হচ্ছে এই জিনিসটা যখন এরকম হবে যে ভার্ব প্লাস আ অ এবং হচ্ছে হ্যাঁ ফোসেও, অর্থাৎ আ ফোসেও, অ ফোসেও অথবা হ্যাঁ ফোসেও, যদি এরকমভাবে এন্ডিং হয় তাহলে তখন এটার অর্থ দাঁড়াবে হচ্ছে উক্ত কাজটি করার চেষ্টা করা, অর্থাৎ পূর্বের কাজটি করার চেষ্টা করা, পূর্বের কাজটি করার চেষ্টা করা, চেষ্টা করা, ট্রাই করা মূলত হচ্ছে, হ্যাঁ ট্রাই করা। যেমন আমরা যদি একটা ভার্ব নেই, মক্তা খাওয়া, এটার সাথে যদি আমরা এই গ্রামারটা যোগ করি তখন এটার অর্থ হচ্ছে খাওয়ার চেষ্টা করা, ঠিক আছে। খাদা দেখা, এটার সাথে যদি আমরা এটা যোগ করি তখন এটার অর্থ হচ্ছে যাওয়ার চেষ্টা করা। তাহলে যখন ভার্বের পরে আ ও হ্যাঁ ফোসেও তখন হবে এটা হলো চেষ্টা করা। আবার এই ফোদা যখন হবে হচ্ছে পাস্ট টেন্স, ফোদার সাথে যখন পাস্ট টেন্স পাস্ট, অর্থাৎ অতীত রূপ যোগ হবে, অর্থাৎ ফো প্লাস আমরা জানি একটা ভার্বকে পাস্ট রূপ করতে হলে বা পাস্ট টেন্স বোঝানোর জন্য আমাদের ভার্বের মূল ভার্বের সাথে স্টেমের সাথে কি যোগ করতে হয়? আত, পথ অথবা হচ্ছে হ্যাত যোগ করতে হয়। এরপরে চলিত রীতিতে অয়। যেহেতু আত কখন যোগ হয়, অত কখন যোগ হয়, হ্যাত কখন যোগ হয়, এগুলো আমাদের পূর্বে আলোচনায় আছে। যারা নিয়মিত গ্রামারগুলো দেখছেন তারা অবশ্যই এগুলো বুঝবেন। আত যখন ভার্বের লাস্ট স্বরবর্ণ আ ও থাকে তখন হয় আত। হাদা থাকলে আমরা সরাসরি করে দেব হ্যাত, হাদাকে উঠাই দিয়া, আর অন্য সব ক্ষেত্রে আমরা করব হচ্ছে পথ। এটা হলো সহজ একটা, আমরা মনে রাখার জন্য সহজ সিস্টেম এভাবে আলোচনা করি। যেহেতু এখানে ফো ও আছে, আ ও থাকলে আত হয়, এজন্য এটার সাথে আমরা যোগ করব আ। এখানে আ, এখানে যেহেতু একটা ব্যঞ্জনবর্ণ আছে, এই ব্যঞ্জনবর্ণটা হলো ধার করা ব্যঞ্জনবর্ণ। এই ব্যঞ্জনবর্ণটা সাধারণত এই স্বরবর্ণটা অর্থাৎ কোনো স্বরবর্ণ একা একা বসে না, এই জন্য আমরা এটা ধার করে নিই। যেহেতু এখানে ব্যঞ্জনবর্ণের ডান পাশে জায়গা আছে এবং ও আর আকে যোগ করে আমরা ও আ তৈরি করতে পারি যুক্ত স্বরবর্ণ, এজন্য আমাদের কি করতে হবে, এটাকে আমরা একসাথে করে দেব। এজন্য এটা বাদ দিয়ে আমরা আটাকে এখানে নিয়ে আসবো। আর থাকলো সাংসিয়ত নিচেটা ফোয়াত, আর চলিত রীতিতে অয় ফোয়াশয়। যদি এবার আসুন যে ভার্বের সাথে ভার্ব প্লাস আ প আ অ এবং হচ্ছে হ্যাঁ ফোয়াশয়, যদি ইন্ডিংটা এইভাবে করেন তখন এটার অর্থ দাঁড়াবে হচ্ছে যে অভিজ্ঞতা, অভিজ্ঞতা আছে, অর্থাৎ কাজটি পূর্বে করার অভিজ্ঞতা আছে। ধরেন কোরিয়ান খাবার খাওয়ার অভিজ্ঞতা আছে। এবার আমরা এই মক্তার সাথে যখন আমরা এই গ্রামারটা যোগ করব তখন এর অর্থ হবে হচ্ছে খেয়েছি বা খাওয়ার অভিজ্ঞতা আছে। এটার মানে সঠিক অর্থ হচ্ছে খাওয়ার অভিজ্ঞতা, অর্থাৎ খেয়ে দেখেছি বা খাওয়ার অভিজ্ঞতা আছে। তাহলে প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমরা এখানে দুটা জিনিস বুঝতে পারতেছি। একটা গ্রামারটা নিয়ে এসেছি, দুটা জিনিস হচ্ছে দুটা জিনিস, একটা হচ্ছে যদি এক হচ্ছে যদি ভার্বের সাথে আ ও হ্যাঁ ফোসে হয় এন্ডিং, তখন এটার অর্থ হবে হচ্ছে উক্ত কাজটি করার চেষ্টা করা। আর যদি এটার অর্থ এটার সাথে যদি আ ও হ্যাঁ ফোয়াশয় হয় তখন এটার অর্থ হবে হচ্ছে উক্ত কাজটি করার অভিজ্ঞতা আছে। তাহলে দুটা জিনিস মিন করে, উক্ত কাজটি করার চেষ্টা করা, আর একটা হচ্ছে উক্ত কাজটি করার অভিজ্ঞতা আছে। আমরা এই গল্পটার মাধ্যমে একটু ভালোভাবে এটা বুঝে নিই। রাহাত প্রথমবার কোরিয়াতে এসেছে, আচ্ছা, সে কোরিয়ান খাবার খুব আগ্রহ নিয়ে দেখছে, ঠিক আছে। দোকানদার তাকে বলল খিমচি হামবন মগবসেয়। এই যে মক্তা, এখানে মক্তা মানে হলো খাওয়া, এটার সাথে আমাদের যোগ হয়েছে অবসেয়।
তাই আর খেও না, এটা আবার তুলে দেবো, ঠিক আছে। তখন এটার অর্থ হয়ে গেল হচ্ছে নো, খাওয়ার চেষ্টা করা। অর্থ বলতেছে একবার খেয়ে দেখুন বা খাওয়ার চেষ্টা করুন। খেয়ে দেখুন, এটার মূলত সঠিক অর্থ হচ্ছে খাওয়ার চেষ্টা করুন। এটা হলো ভাব অর্থ, এটা হলো শাব্দিক অর্থ। রাহাত বলল নে জনন খিমচিরুল মগব আছে। এবার দেখেন রাহাত বলল হ্যাঁ আমি খিমচি এক মগব আছে, খেয়ে দেখেছি বা খাওয়ার অভিজ্ঞতা আছে। খেয়ে দেখেছি মানে জিনিসটা অভিজ্ঞতা আছে, এরকম অর্থ করা যায়, এটাও দুটো অর্থই করা যায়। তাহলে আমরা বুঝতে পারলাম এই গ্রামারটা দিয়ে কি বোঝায়। আ ও হ্যাঁ বোধা বা আ ও ভার্বের সাথে ভার্ব প্লাস আ ও এবং হ্যাঁ বোধা, দুটা জিনিস বোঝায়। একটা হচ্ছে কি, যদি এন্ডিং অনুযায়ী সেওসে যুক্ত হয় তখন চেষ্টা করা, আর এটা দিয়ে যদি পাস্ট টেন্স হয় তখন হলো অভিজ্ঞতা আছে। এখন কথা হচ্ছে আ কখন বসবে, অ কখন বসবে, হ্যাঁ কখন বসবে। ইতিমধ্যে আমাদের আলোচনা হয়ে গেছে, আবার এটা বলতেছি। আ তখনই বসবে যখন ভার্ব অ্যাডজেক্টিভ ভার্বের সর্বশেষ স্বরবর্ণটা আ ও থাকবে, তখন আ বোধা হবে। যেমন খাদা, এখানে লাস্ট স্বরবর্ণ আ থাকার কারণে খাবোদা, মানে যাওয়ার চেষ্টা করা বা দেখা গিয়েছিলাম, এরকম। এন্ডিং অনুযায়ী দুটো অর্থ হবে, ঠিক আছে। ভার্বের শেষ যদি হাদা থাকে আমরা সরাসরি হ্যাঁ বোধা করে দেবো, আর অন্য সব ক্ষেত্রে আমরা অবোধা করে দেবো, ঠিক আছে। ইউরি হাদা, হাদাকে উঠে দিই ইউরি হ্যাঁ বোধা, হ্যাঁ ইকতা ইলগো বোধা, ঠিক আছে। আচ্ছা, নিচের কয়েকটা ক্রিয়া আছে, এগুলো আমরা একটু চেঞ্জ করে দেখাবো। খাদা মানে যাওয়া, তাহলে গিয়েছি বা যাওয়ার চেষ্টা করুন, তখন হবে খা বসেও, যাওয়ার চেষ্টা করুন। আর গিয়েছিলাম খা বোয়াশয়, গিয়েছিলাম। আর ওদা মানে আসা, ও সেয় মানে আসুন বা আসার চেষ্টা করুন, হ্যাঁ। ও আর ও থাকলে ওয়া সেয়, ও সে, ওদা ওয়া থেকে ও সে হয়ে যায়। আচ্ছা, ওয়া ফুয়াসে, ওয়া সেয়, এটা ওয়া ফুয়াসেয়, আসার অভিজ্ঞতা আছে। এটা সাধারণত হয় না, হয় না। আচ্ছা, তারপর দেখালাম আর কি। মক্তা, তাহলে খেয়ে দেখুন, এখানে লাস্ট বর্ণ অ থাকার কারণে অবসেয়, অবসেয়, মগবসেয়। আর এটা যদি আমরা পাস্ট টেন্স করি কি হবে? ফোয়াসেয়, মগ ফোয়াসেয়, খাওয়ার অভিজ্ঞতা আছে। খুম্বু হাদা, হাদা আছে, এই জন্য আমরা হাদাটাকে তুলে দিয়ে খুম্বু হ্যাঁ, খুম্বু হ্যাঁ বসেয়, অর্থাৎ পড়াশোনা করার চেষ্টা করুন। আর যদি এটা পাস্ট টেন্স করি হ্যাঁ ফোয়াসয়, তখন হবে হচ্ছে পড়াশোনা করার অভিজ্ঞতা আছে। এই যে পড়ে দেখি যে অভিজ্ঞতা আছে। ইল হাদা ইরাদা কাজ করা, তাহলে হাদাকে উঠে দিয়ে আমরা ইল, হাদাকে উঠে দিয়ে হ্যাঁ ফোসেয় যখন করব তখন ইহ্যাঁ বসেয়, কাজ করার চেষ্টা করুন। যখন ইল হ্যাঁ ফোয়াসয়, কাজ করার অভিজ্ঞতা আছে।
ঝাদা মানে ঘুমানো, ঝা এখানে আ আর আ একটা নিলাম, ঝাসেয়, হ্যাঁ ঘুমানোর চেষ্টা করুন। ঝাবো আসেয়, ঝাবো আসে মানে ঘুমানোর অভিজ্ঞতা আছে। তাহলে মূলত হচ্ছে আমরা ভার্বের পরে আ ও হে বসেয় এবং আ ও হে আ এ আ ও হে ফসেয় দুটো অর্থেই এখানে বোঝাতে পারে বা বোঝায়। চলেন বইয়ের উদাহরণগুলো আমরা একটু বুঝাই দিই। 된장찌개가 조금 맵지만, 된장찌개가 조금 맵지만, 조금 맵지만 맛있어요. 된장찌개 একটু স্বাদ আছে, একটু ঝাল কিন্তু স্বাদ আছে। 된장찌개를 만들어 보세요, 만들어 보세요. 만들다 어보세요. তৈরি করার চেষ্টা করুন, 만들다 তৈরি করা, 만들어 보세요 তৈরি করার চেষ্টা করুন। 이 게임 정말 재미있어요. এই গেমটা, খেলাটা সত্যি মজা আছে। 한번 해보세요. 한번 하다, হাদার থেকে 해보세요 একবার খেলুন। 한번 해보세요 খেলার চেষ্টা করুন। 집을 구하는 것이 쉽지 않아요. 집을 구하는 것이 অর্থাৎ বাড়ি খোঁজার বিষয়টি 쉽지 않아요 সহজ নয়। 그럼 부동산에 가보세요. 가다 মানে যাওয়া, 가보세요 যাওয়ার চেষ্টা করুন। চলেন আমরা নিচের অনুশীলনগুলো একটু দেখি। ফুগি ওয়া খাতি উদাহরণের মতো মুনজাঙ্গুল অঞ্চল হাসেয় বাক্যগুলো সম্পূর্ণ করুন। এখানে একটা উদাহরণ আছে, এই উদাহরণের মতো আমাদের নিচের বাক্যগুলো সম্পূর্ণ করার জন্য বলা হয়েছে। আচ্ছা, খিয়ংজু এ ইউযোগজিগা মানায়, খিয়ংজিতে কি ইউযোগজি অর্থাৎ টুরিস্ট প্লেস বা দর্শনার্থী যেখানে যায় অর্থাৎ বিখ্যাত নামি দামি জায়গা কি অনেক বেশি। হানবন খাবো সয় খাদা একবার যাওয়ার চেষ্টা করুন। ই উন্দং হুয়াগা খাবিয়ক্কো এই খেলার জুতাটি পাতলা এবং গদি এবং বোঝায় জয় ভালো। হানবন একবার পরে দেখুন, তাহলে কি হবে? শিন দা মানে পড়া, ধাটা উঠে দিয়ে এখানে লাস্ট সর্বর্ণ ই থাকার কারণে অ, শিন ফসেয় পড়ার চেষ্টা করুন, শিন ফসেয়। আচ্ছা, সুখী থানুন গসি অর্থাৎ সুখিতে চড়ার বিষয়টি জেমিসয় অনেক আনন্দকর বা মজা আছে। হানবন থা দা একবার চড়ুন, তাহলে চড়ার চেষ্টা করুন। থা এখানে আ থাকার কারণে আমরা আ বসেয় যদি যোগ করি তাহলে দেখুন সমান সমান এখানে আ এখানে আ একটা থাকবে আর একটা কেটে দিলাম, থা বসেয় চড়ার চেষ্টা করুন। আচ্ছা, ই স্যাগি জংমাল জেমিসয় এই বইটা সত্যি অনেক মজা আছে। হামবন স্যাক কি করতে হবে? ইক পড়ে দেখুন। ইল গ রাষ্ট্রবর্ণ ই থাকার কারণে অ অবসয় ইল গ বসেয় একবার পড়ার চেষ্টা করুন।
আচ্ছা, অনুশীলন 2, খুরিমল ভোগো, খুরিম কি বলা হচ্ছে? খুরিমল ভোগো, ছবিগুলো দেখুন এবং কি বলছে? ফগিওয়া খাচ্ছি উদাহরণের মতো থেহা হেবসে সংলাপ তৈরি করার চেষ্টা করুন। তাহলে আমরা উদাহরণের মতো সংলাপটা তৈরি করার চেষ্টা করব। এখানে আসলে এরকম হয় কেন? আচ্ছা, তাহলে এখানে বলতেছে ফিজারুল মকশিফয়, ফিজারুল মকশিফয়, ফিজা খেতে চায়, ফিজা দুশিদা। তাহলে কি হবে? এখানে উদাহরণটা কোথায়? নিচে আছে উদাহরণটা। আব্বু পেরে গেছো? ঠিক আছে। ফিজারুল থুশিদা, ফিজা খাওয়া। এখানে দেখেন ফার্স্ট পার্সন, এই যে ব্যক্তি, এই ব্যক্তি ফার্স্ট পার্সন বলতে ফিজা, ই ফিজাগা, ই ফিজারুল মক্কো শিফয়, ই ফিজারুল মক্কো শিফয়, এই পিজাটা খেতে চায়। সেকেন্ড পার্সন বলতেছে ফিজারুল থসিও বসেয়, পিজাটা খেয়ে দেখেন। থসিও বসে, দোষিত আছে দোষীয়, দোষী, এখানে ই আর ই থাকার কারণে অ বসেয়, একসাথে আমরা যদি করি ই আর অ মিলে হয়ে যাবে ইয়, থসিও বসেয়। এবার ঝামি ওয়ায় মানে ঘুম আসে, কফিরুল মাসিও বসে, কি হবে? ঝামি ওয়ায়। তাহলে হবে কি কফিরুল মাসিদা, এখানে ই ধাটা কেটে দিয়ে আমরা ই থাকার কারণে হবে অবসেয়, মাসিও বসেয়, খাওয়ার চেষ্টা করুন, কফি খাওয়ার চেষ্টা করুন। ই আর অ মিলে মা শয়, মা শয়, মা শয় হবে না, ফোসেয়, সরি সরি সরি, মা বসে, ই আর অ মিলে একসাথে আমরা ইয় হয়ে যাবে আর ফোসেয়, মাসিও বসেয়, খাওয়ার চেষ্টা করুন। মুরুল জগুম নোতা রামিয়নুল নমু চায়, অনেক কি অনেক লবণাক্ত, হ্যাঁ নমু চায় অনেক নোনতা। মুরুল জগুম কি করতে হবে? ন বসে, নমু চায় অনেক চায়, চাদা নোনতা। মুরুল হ্যাঁ অনেক কি হচ্ছে রামিয়নুল নমু চায় অনেক নোনতা। মুরুল যোগ, তাহলে পানি কি করতে হবে? পানি একটু অ থাকার কারণে এর সাথে আমরা যোগ করবো হচ্ছে অ, ন বসে অ, একটু পানি দেওয়ার চেষ্টা করুন বা পানি নেওয়ার চেষ্টা করুন, যেহেতু লবণাক্ত হয়ে গেছে। হানগুক উমশিগুল মান্দুলগো শিফয়, হানগুক উমশিগুল মান্দুল, কোরিয়ান খাবার রান্না করতে চাই। আচ্ছা ফিবিম বাবুল, তাহলে কি হবে? মান্দুল দা মান্দুল, তাহলে কি হবে? উ থাকার কারণে অ, মান্দুর হোসেয়, তৈরি করার চেষ্টা করবেন। আশা করি আপনারা গ্রামারটা বুঝতে পেরেছেন। খুবই সহজ একটি গ্রামার এবং খুব গুরুত্বপূর্ণ একটি গ্রামার। কোরিয়ান ভাষায় কথা বলার জন্য গ্রামারটা খুবই গুরুত্বপূর্ণ। পরবর্তী ক্লাস দেখার আমন্ত্রণ জানিয়ে এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।